om Shanti. আজকের বাংলা মুরলী 30/4/2024 প্রাতমুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেন, মিষ্টি বাচ্চারা, নিজের কর্মের চার্ট বা পোতামেল চেক করো যে সারাদিন বাবাকে কতবার স্মরণ করেছি, কোনো ভুল তো করিনি, কারণ তোমরা প্রত্যেকে হলে ব্যাপারী। আজকের প্রশ্ন, অন্তর্মুখী হয়ে কোন পরিশ্রমটি করলে অপার খুশি থাকবে? উত্তর, জন্ম জন্মান্তর যা কিছু করেছ, যা কিছু সামনে আসতে থাকে, সেসব থেকে বুদ্ধিযোগ ছিন্ন করে শতপ্রধান হওয়ার জন্য বাবাকে স্মরণ করার পরিশ্রম করতে থাকো। চারিদিক থেকে বুদ্ধি সরিয়ে অন্তর্মুখী হয়ে বাবাকে স্মরণ করো। সার্ভিসের প্রমাণ দাও, তাহলেই অপার খুশি থাকবে। ওম শান্তি। বাবা বসে বাচ্চাদের বোঝান। এই কথা তো বাচ্চারা জানে যে আত্মাদের পিতা পরমাত্মা আত্মারূপী বাচ্চাদের বসে বোঝাচ্ছেন। আত্মাদের পিতা পরমাত্মা হলেন অসীম জগতের পিতা। আত্মারূপী বাচ্চারাও হলো অসীম জগতের বাচ্চা। বাবার তো সব বাচ্চাদের সদ্গতি প্রদান করতে হবে। কাদের দ্বারা? এই বাচ্চাদের দ্বারা তিনি বিশ্বের সদ্গতি করেন। সম্পূর্ণ বিশ্বের বাচ্চারা তো এখানে এসে অধ্যয়ন করে না। নামই হলো ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়। মুক্তি তো সবার হয়। মুক্তি বলো বা জীবন মুক্তি বলো, মুক্তিতে গিয়ে সবাইকে জীবন মুক্তিতে আসতেই হবে। অতএব এমন বলা হবে, সবাই জীবন মুক্তিতে আসে ভায়া মুক্তিধাম। একে অপরের পেছনে আসতেই হবে পার্ট প্লে করতে। ততক্ষণ মুক্তিধামে থেকে অপেক্ষা করতে হবে। বাচ্চারা এখন রচয়িতা ও রচনার কথা জেনেছে। এই সম্পূর্ণ রচনা হলো অনাদি। রচয়িতা হলেন একমাত্র বাবা। এই সব আত্মারা যে আছে সবাই অসীম জগতের পিতার সন্তান। যখন বাচ্চারা জানতে পারে তখন তারাই যোগ শিখতে আসে। এই যোগ হলো ভারতের জন্যে। বাবা আসেন ভারতে। ভারতবাসীদেরই যোগের দ্বারা শিখিয়ে পবিত্র করেন এবং নলেজ প্রদান করেন যে এই সৃষ্টিচক্র কিভাবে পরিক্রম করে। এইসব বাচ্চারা এখন জানে।
রুদ্রমালা আছে, যার গায়ন হয়, পূজন হয়, স্মরণ করা হয়। ভক্তমালাও আছে। উঁচুর চেয়ে উঁচু হলো ভক্তের মালা। ভক্তমালার পরে হবে জ্ঞানমালা। ভক্তিও জ্ঞান আছে, তাই না? ভক্তমালাও আছে তো রুদ্রমালাও আছে। পরে আবার রুদ্রমালাও বলা হয়, কারণ উঁচুর চেয়ে উঁচু হলেন মনুষ্য সৃষ্টিতে বিষ্ণু, যাকে সূক্ষ্মবতনে দেখানো হয়। প্রজাপিতা ব্রহ্মা তো হলেন ইনি, এনার মালাও আছে। শেষে যখন এই মালা তৈরি হয়ে যাবে তখন এই রুদ্রমালা ও বিষ্ণুর বৈজয়ন্তী মালাও তৈরি হবে। উঁচুর চেয়ে উঁচু হলেন শিব বাবা, পরে উঁচুর চেয়ে উঁচু হলো বিষ্ণুর রাজত্ব। শোভা বৃদ্ধির জন্যে ভক্তিমার্গে কত চিত্র বানানো হয়েছে, কিন্তু জ্ঞান কিছুই নেই। তোমরা যে চিত্র তৈরি করো তার পরিচয় দিলে মানুষ বুঝবে, না হলে শিব ও শঙ্কর এক করে দেয়। বাবা বুঝিয়েছেন, সূক্ষ্মবতনেও সমস্ত সাক্ষাৎকারের কথা আছে। হাড় মাংস সেখানে থাকে না, সাক্ষাৎকার করে। সম্পূর্ণ ব্রহ্মাও আছেন, কিন্তু তিনি হলেন সম্পূর্ণ অব্যক্ত। এখন ব্যক্ত ব্রহ্মা যিনি আছেন তাকে অব্যক্ত হতে হবে। ব্যক্তই অব্যক্ত হয়, যাকে ফরিস্তা বলা হয়। তার চিত্র সূক্ষ্মবতনে রাখা হয়েছে। সূক্ষ্মবতনে গিয়ে বলে, বাবা সুবিরস পান করালেন। এবারে সেখানে গাছপালা ইত্যাদি কিছুই হয় না, বৈকুণ্ঠে আছে, কিন্তু এমনও নয় বৈকুণ্ঠ থেকে নিয়ে এসে পান করাবেন। এসব হলো সূক্ষ্মবতনে সাক্ষাৎকারের কথা। এখন তোমরা বাচ্চারা জানো যে ঘরে অর্থাৎ পরমধামে ফিরতে হবে এবং আত্ম অভিমানী হতে হবে। আমি আত্মা অবিনাশী, এই শরীর হলো বিনাশী। আত্মার জ্ঞানও তোমাদের অর্থাৎ বাচ্চাদের বুদ্ধিতে আছে। তারা তো আত্মার বিষয়ে জানে না, তাদের তো এই কথাও জানা নেই যে কিভাবে আত্মার মধ্যে 84 জন্মের পার্ট ভরা আছে। এই নলেজ কেবল বাবাই প্রদান করেন, নিজের নলেজও দেন, অর্থাৎ ওনার পরিচয় দেন। তমপ্রধান থেকে শতপ্রধান করেন। ব্যাস, এই পুরুষার্থ করতে থাকো। আমরা হলাম আত্মা, এখন পরমাত্মার সঙ্গে যোগযুক্ত হতে হবে। সর্বশক্তিমান পতিত পাবন একমাত্র বাবাকেই বলা হয়। সন্ন্যাসীরা বলে পতিত পাবন এসো। কেউ তো আবার ব্রহ্মাকে পতিত পাবন বলে। এখন বাচ্চারা তোমাদের ভক্তির জ্ঞানও প্রাপ্ত হয়েছে যে ভক্তি কত সময় চলেছে, জ্ঞান কত সময় চলেছে, এইসব বাবা বসে বোঝান। প্রথমে কিছুই জানা ছিল না, মানুষ হয়েও তুচ্ছ বুদ্ধি হয়ে গেছে। সত্যযুগে খুব স্বচ্ছ বুদ্ধি ছিলে, তাদের মধ্যে কত দৈবী গুণ ছিল। বাচ্চারা, তোমাদের দৈবী গুণ অবশ্যই ধারণ করতে হবে। কথায় বলে না, মানুষ তো নয় যেন দেবতা। যদিও সাধু সন্ন্যাসী মহাত্মাদের লোকেরা সম্মান করে, তবুও তাদের দৈবী বুদ্ধি তো নয়, রজগুণী বুদ্ধি হয়ে যায়। রাজা রানী প্রজা আছে, তাই না? রাজধানী কখন এবং কিভাবে স্থাপন হয় সেই কথা দুনিয়া জানে না। এখানে তোমরা সব নতুন কথা শোনো। মালার রহস্যও বোঝানো হয়েছে। উঁচুর চেয়ে উঁচু হলেন শিব বাবা, তার মালা উপরে রয়েছে। তিনি হলেন রুদ্র নিরাকার। তারপরে হলেন সাকার লক্ষ্মীনারায়ণ, তাদেরও মালা আছে। ব্রাহ্মণদের মালা এখনো তৈরি হয় না। শেষ সময়ে তোমাদের অর্থাৎ ব্রাহ্মণদের মালাও তৈরি হয়। এই সব কথায় বেশি প্রশ্ন উত্তর করার প্রয়োজন নেই। মূল কথা হলো নিজেকে আত্মা ভেবে পরমপিতা পরমাত্মাকে স্মরণ করো। এই বিশ্বাস দৃঢ় মজবুত হওয়া চাই। মূল কথা হলো পতিতদের পবিত্র করা। সম্পূর্ণ দুনিয়া হলো পতিত, তাদের পবিত্র করতে হবে। মূল বতনেও সবাই পবিত্র থাকে, তো সুখধামেও সবাই পবিত্র থাকে। তোমরা পবিত্র হয়ে পবিত্র দুনিয়ায় প্রবেশ করো। বর্তমানে পবিত্র দুনিয়া স্থাপন হচ্ছে, এই সব ড্রামাতে নির্দিষ্ট আছে। বাবা বলেন, সারাদিনের কর্মের চার্ট অর্থাৎ পোতামিল দেখো, কোনো ভুল হয়নি তো? ব্যবসায়ীরা হিসাবে খাতা দেখে। এখানে এও হলো ধন উপার্জন, তাই না? তোমরা প্রত্যেকে এক একজন ব্যাপারী, বাবার সাথে ব্যাপার করো। নিজেকে পরখ করা উচিত, আমাদের মধ্যে কতখানি দৈবী গুণ আছে, বাবাকে কত স্মরণ করি, আমরা কতবার অশরীরী অবস্থায় থাকি। আমরা অশরীরী এসেছিলাম, আবার অশরীরী হয়ে ফিরে যেতে হবে। এখনও সবাই আসছে।
মধ্যেখানে কারো ফিরে যাওয়ার নেই, সবাইকে একসাথেই ফিরতে হবে। যদিও সৃষ্টি খালি থাকে না, গায়ন আছে রাম গেল রাবণ গেল, কিন্তু থাকে দুজনেই। রাবণ সম্প্রদায় চলে গেলে আর ফিরে আসে না, কিছুজন বাকি থেকে যায়। এই সব ভবিষ্যতে গিয়ে সব সাক্ষাৎকার হবে। এই কথা জানতে হবে যে নতুন দুনিয়ার স্থাপনা কিভাবে হচ্ছে, পরবর্তীকালে কি কি হবে। তখন শুধুমাত্র আমাদের ধর্ম রয়ে যাবে। সত্যযুগে তোমরা রাজ্য করবে, কলিযুগ শেষ হয়ে যাবে, তারপরে সত্যযুগ আসবে। এখন রাবণ সম্প্রদায় ও রাম সম্প্রদায় দুইই আছে। সঙ্গম যুগেই এই সব হয়। এখন তোমরা এই সব কিছু জানো। বাবা বলেন যে রহস্য উন্মোচন এখনও বাকি রয়েছে, সেসব ভবিষ্যতে ধীরে ধীরে বোঝানো হবে। যা রেকর্ডে আছে সেসব জানতে পারবে, তোমরা বুঝতে পারবে। আগে থেকেই কিছু বলা হবে না। এও ড্রামার প্ল্যান, রেকর্ড উন্মোচিত হয়। বাবা বলতে থাকেন। তোমার বুদ্ধিতে এইসব কথা বুঝবার শক্তি বেড়ে যায়। যেমন যেমন বাবার রেকর্ড বাজবে, তেমনভাবে বাবার মুরলি চলবে। ড্রামার রহস্য সম্পূর্ণটি ভরা আছে। এমন নয় রেকর্ড থেকে পিন সরিয়ে মাঝখানে রাখতে পারবে যাতে আবার রিপিট হোক, না, সেসব আবার নতুন করে রিপিট হবে। কোনো নতুন কথা নয়। বাবার কাছে যা কিছু নতুন কথা থাকবে সব রিপিট হবে। তোমরা শুনবেও শোনাবেও, বাকি সব কিছু গুপ্ত থাকবে। এইভাবে রাজধানী স্থাপন হচ্ছে, পুরো মালাটি তৈরি হচ্ছে। তোমরা ভিন্ন ভিন্ন রাজার বংশে জন্ম নেবে। রাজা রানী প্রজা সবই চাই। এসবের জন্য বুদ্ধি দ্বারা কাজ নিতে হবে। প্র্যাকটিক্যালে যা হবে দেখা যাবে। যারা এখান থেকে যায় তারা ধনী ঘরে জন্ম নেয়। এখনও সেখানে তোমাদের অনেক আপ্যায়ন করা হয়। এই সময়েও রত্ন জড়িত সামগ্রী অনেকের কাছেই রয়েছে, কিন্তু তাদের মধ্যে এত শক্তি নেই। শক্তি রয়েছে তোমাদের মধ্যে। তোমরা যেখানে যাবে সেখানে নিজেদের প্রত্যক্ষ করাবে। তোমরা তো উচ্চমানের হয়ে ওঠো, তাই তোমরা সেখানে গিয়ে নিজেদের দৈবী চরিত্র প্রদর্শন করবে। আসুরিক বাচ্চারা জন্ম থেকেই কাঁদবে, অপবিত্র হতে থাকবে। তোমরা খুব নিয়ম অনুযায়ী প্রতিপালিত হবে, অপবিত্রতার কোনো চিহ্নই থাকবে না।
আজকালকার বাচ্চারা তো অপবিত্র হয়ে যায়, সত্যযুগে এমন হতে পারে না। সেই সময়টা তো হেভেন বা স্বর্গ, তাই না? সেখানে কোনো রূপ দুর্গন্ধ নেই যে বলতে হবে ধূপকাঠি জ্বালাও। বাগানে অনেক রকমের সুগন্ধিত ফুল থাকবে। এখানকার ফুলে এমন সুগন্ধ নেই। সেখানে তো প্রত্যেকটি জিনিসে 100% সুগন্ধ থাকে, এখানে তো 1%ও নেই। সেখানে তো ফুলের কোয়ালিটি ফার্স্ট ক্লাস হবে। এখানে যতই কেউ ধনী সম্প্রদায়শালী হোক না কেন, তবুও সেই রকমের হবে না। সেখানে তো বিভিন্ন রকমের জিনিস থাকবে, বাসন ইত্যাদি সবই সোনার হবে। যেমন এখানকার পাথর, সেখানে হবে সোনা আর সোনা। বালিতেও সোনা থাকবে। ভেবে দেখো কত সোনা হবে, যার দ্বারা বাড়িঘর তৈরি হবে। সেখানে এমন ঋতু থাকবে না শীত না গ্রীষ্ম। সেখানে গরমের প্রখর তাপ না, সেখানে গরমের প্রকোপ থাকবে না যে ফ্যান বা পাখা চালাতে হবে। তার নামই হবে স্বর্গ। সেখানে অপার সুখ থাকবে। তোমাদের মতন পদ্মাপদম ভাগ্যবান আর কেউ হয় না। লক্ষ্মীনারায়ণের কত মহিমা গাওয়া হয়, যিনি তাদের এমন তৈরি করেন তার কত মহিমা গাওয়া উচিত। প্রথমে হয় অব্যভিচারী ভক্তি, তারপরে দেবতাদের ভক্তি আরম্ভ হয়। তাকেও ভূত পূজা বলা হবে। শরীর তো আর সেই রূপ নেই, পাঁচ তত্ত্বের পূজা হয়। শিব বাবার জন্য এমন বলা হবে না। পূজা করার জন্য কোনো জিনিসের বা সোনার মূর্তি তৈরি করা হয়। আত্মাকে সোনা বলা হবে না। আত্মা কি দিয়ে তৈরি, শিবের চিত্র কি দিয়ে তৈরি হয় তা চট করে বলতে পারবে, কিন্তু আত্মা পরমাত্মা কি দিয়ে তৈরি হয়েছে তা কেউ বলতে পারে না। সত্যযুগে পাঁচটি তত্ত্ব শুদ্ধ হয়, এখানে সবই অশুদ্ধ। অতএব পুরুষার্থী বাচ্চারা এমন এমন চিন্তা করবে। বাবা বলেন, সব কথাকে ত্যাগ করো, যা হওয়ার হবে। প্রথমে বাবাকে স্মরণ করো, চারিদিক থেকে বুদ্ধি সরিয়ে মামেকম স্মরণ করো। কেবলমাত্র আমাকে স্মরণ করো, তাহলে বিকর্ম বিনাশ হবে। যা কিছু শোনো সেসব ছেড়ে একটি কথা পাকা করো যে আমাদের শতপ্রধান হতে হবে। তারপরে সত্যযুগে যা কল্প কল্প হয়েছে তাই হবে, তাতে কোনো তফাৎ হবে না। মূল কথা হলো বাবাকে স্মরণ করো।
এইটি হলো পরিশ্রম, সেটাই সম্পূর্ণরূপে করো। ঝড় তুফান তো অনেক আসবে, জন্ম জন্মান্তর যা কিছু করেছ সেসব সামনে আসে। অতএব সব দিক থেকে বুদ্ধি সরিয়ে আমাকে স্মরণ করার পুরুষার্থ করো অন্তর্মুখী হয়ে। বাচ্চারা তোমাদের মনে পড়েছে, তাও নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে। সার্ভিস দ্বারা সব কিছু জানা যায়। সার্ভিস যারা করে তাদের সার্ভিস করার খুশি থাকে। যারা ভালো সার্ভিস করে তাদের সার্ভিস করার প্রমাণ পাওয়া যায়। পান্ডা রূপে অর্থাৎ গাইড রূপে আসে। কে মহারথী, কে সহিস, কে পেয়াদা, সেসব জানতে পারা যায়। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আত্মারূপী বাচ্চারা তার মাতা পিতা বাপদাদাকে জানাচ্ছেন স্মরণের প্রেম সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ। আজকের মুরলির ধারণার জন্যে মুখ্য সার। নম্বর 1, অন্য সব কথা ত্যাগ করে বুদ্ধিকে চারিদিক থেকে সরিয়ে শতপ্রধান হওয়ার জন্য অশরীরী হওয়ার অভ্যাস করতে হবে, দৈবী গুণ ধারণ করতে হবে। নম্বর 2, বুদ্ধিতে সুচিন্তা রাখতে হবে। আমাদের রাজ্যে অর্থাৎ স্বর্গে কি কি হবে সেই বিষয়ে চিন্তন করে নিজেকে সেইরূপ উপযুক্ত চরিত্রবান বানাতে হবে। এখান থেকে অর্থাৎ কলিযুগ থেকে বুদ্ধিকে বিচ্ছিন্ন করতে হবে। আজকের বাপদাদার মিষ্টি মধুর বরদান। সেবার দ্বারা মেওয়া প্রাপ্তকারী পার্থিব জগতের সকল চাহিদা থেকে মুক্ত, সদা সম্পন্ন আর সমান ভব। বিস্তার। সেবার অর্থ হল মেওয়া প্রদানকারী। যদি কোনো সেবা অসন্তুষ্ট বানায় তাহলে সেই সেবা সেবা নয়। এই রকম সেবা করা ছেড়ে দাও, কিন্তু সন্তুষ্টতাকে ত্যাগ করো না। যেরকম শারীরিকভাবে তৃপ্ত আত্মা সদা সন্তুষ্ট থাকে, সেই রকম মানসিক তৃপ্তিতে থাকা আত্মাও সদা সন্তুষ্ট থাকে। সন্তুষ্টতা হলো তৃপ্তিতে থাকার লক্ষণ। তৃপ্ত আত্মার মধ্যে পার্থিব জগতের কোনো ইচ্ছা, মান, নেশা, সালভেশন সাধনের ক্ষুধা থাকে না।
সেই আত্মা পার্থিব জগতের সকল চাহিদার থেকে মুক্ত, সদা সম্পন্ন আর সমান থাকে। আজকের স্লোগান, সত্যিকারের হৃদয় থেকে নিঃস্বার্থ সেবাতে এগিয়ে যাওয়া, অর্থাৎ পুণ্যের খাতা জমা হওয়া।